কুড়িগ্রামের ফুলবাড়ীতে নার্সিং পেশা ও নার্সদের নিয়ে কটূক্তি করায় মহাপরিচালক মাকসুরা নূরসহ নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের সকল নন নার্সিং প্রশাসন ক্যাডারদের অপসারণ ও নার্সদের পদায়ন নিশ্চিত করার ১ দফা দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নার্সিং সংস্কার পরিষদ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফুলবাড়ী কুড়িগ্রামের আয়োজনে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তব্য রাখেন সিনিয়র স্টাফ নার্স কনিকা মণ্ডল, মোখলেসিনা খানম, আকলিমা খাতুন, নার্সিং সুপারভাইজার সুরাইয়া বেগম, মিডওয়াইফ মুক্তা আক্তার জবা এবং মমতাজ সহ আরও অনেকে। এ সময় বক্তারা নার্সিং পেশা ও নার্সদের নিয়ে কটূক্তি করায় মহাপরিচালক মাকসুরা নূরসহ নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের সকল নন নার্সিং প্রশাসন ক্যাডারদের অপসারণ ও নার্সদের পদায়ন নিশ্চিত করার ১ দফা দাবি জানান।
এই অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূর আমাদের পেশা নিয়ে কটূক্তি করার কারণে আমরা আজকে এক দফা এক দাবি, সারা বাংলাদেশের ন্যায় এক দফা এক দাবিতে নামছি, মাকসুরা নূরের পদত্যাগ চাই।
আজকে আমাদের হচ্ছে এই মানববন্ধনের একটাই মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের হচ্ছে নার্সিং এর কটূক্তি করায়। সেটা হচ্ছে কটূক্তির বিষয় হলো আমরা নাকি ছোট চাকরি করি, আমাদের হচ্ছে সেকেন্ড ক্লাস দেওয়াই হচ্ছে যে এটা হচ্ছে মানে।
আমাদের নার্স এবং মিডওয়াইফদের কটূক্তি করায় আমরা নার্সিং অধিদপ্তরের মাকসুরা নূরের পদত্যাগ চাই। সারা বাংলাদেশের ন্যায় আজকে ফুলবাড়ী স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে আমরা আজকে মানববন্ধন করতেছি।
নার্স এবং মিডওয়াইফদের কটূক্তি করায় সারা বাংলাদেশের ন্যায় আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফুলবাড়ি থেকে নার্সিংয়ের মহাপরিচালক মাকসুরা নূরকে পদত্যাগের দাবি জানাচ্ছি।
Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটন ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।